আমরা যারা ট্যুর দিতে পছন্দ করি তাদের প্রথম পছন্দের তালিকায় থাকে কক্সবাজার। কক্সবাজারে কিভাবে আপনারা অল্প টাকায় একটা বেস্ট হোটেল এবং সি বিচের একদম কাছে সি ভিউ, হিল ভিউ সহ খুব সুন্দরভাবে থাকতে পারবেন এবং সেই হোটেলে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, আপনি কোন ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেল করতে পারবেন বা তাদের কাছ থেকে আপনি কি কি সার্ভিস নিতে পারবেন, আমরা কোন হোটেলে ছিলাম, এই সব কিছুর একটা ডিটেলস থাকবে আমার আজকে এই ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন, যারা এখন আমার পেজে লাইক দেননি তারা আমার পেজে লাইক দিয়ে আসবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার ব্লগ পেজটাকে অবশ্যই ফেসবুকে লাইক করে দেওয়ার জন্য। Let's get started. আমরা রাতের বেলা হানিফ বাসে করে রওনা দিয়েছিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। এরপর আমাদের যাত্রাবিরতি দেয় হোটেল নূরজাহানে। দেন আমরা খাওয়া দাওয়া করার জন্য এখানে নেমে পড়ি। হোটেল নূরজাহানের খাবার দাবারের কোয়ালিটি সম্পর্কে আমি এর আগের আমার ব্লগে বলেছি। আমার কিন্তু এটা নতুন ব্লগ না, কক্সবাজারের সিরিজ নিয়ে আমার অলরেডি তিনটা ব্লগ পেজে আপলোড হয়েছে, এছাড়া ইউটিউবেও আছে, আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন। অনেক খাবার অ্যান্ড অনেক কিছু ডিটেলস আমি সেখানে শেয়ার করেছি। সো এরপর আমরা নূরজাহান হোটেলে ঢুকে যাই। ওদের ফাস্টফুড আইটেম অনেক কিছু ছিল, বাট ওদের এখানে ভাত আর খিচুড়ি ছাড়া আর তেমনভাবে কোনো খাবার ছিল না। কিন্তু ওদের খিচুড়িটা এর আগে বান্দরবন যাওয়ার সময় খাওয়া হয়েছে, আমার আর আমার হাজব্যান্ডের কাছে কারো কাছেই ভালো লাগেনি, that's why হচ্ছে আমাদের এখানে আর খাওয়া হয়নি। ওদের ফাস্টফুড আইটেমও আমরা এর আগে খেয়েছি। আমরা যেহেতু অনেক ট্যুর দিই, সো এখানে যাত্রা বিরতি মাস্ট, আমাদের অনেক গাড়িতেই থাকে। সো নর্মালি যেহেতু আমাদের এখানকার খাবার একদমই পছন্দ না, তাই আমরা নিয়ে নিই শুধুমাত্র চা। আমরা যেহেতু চা লাভার, চা আমরা যেখানে পাই সেখানেই খেতে বসে যাই। সো চা খেয়ে ঘুমাতে ঘুমাতে চলে আসলাম কক্সবাজার। সকাল আটটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর জার্নি করার পর ফেসের অবস্থা খুবই টায়ার্ড ছিল। আমাদের বাস আমাদেরকে সকাল আটটার মধ্যেই কলাতলি ডলফিন মোড়ে নামিয়ে দেয়। আর নামিয়ে দেওয়ার পর ঠিক এরকম একটা ভিউ দেখতে দেখতে আমরা একটা অটো নিয়ে চলে যাই আমাদের হোটেলে। আর আমাদের হোটেল ছিল রিগাল প্যালেস। আমরা আগে থেকে এটা বুক করে তারপর গিয়েছি, অনলাইনে বুক করে দেন গিয়েছি। এই হোটেলটা ছিল একদম সুগন্ধা বিচের কাছাকাছি, মানে সুগন্ধা বিচে যেতে এখান থেকে চার থেকে পাঁচ মিনিটের মতো হাঁটতে হয়। সো আমরা একদম বিচের কাছাকাছি একটা হোটেলে ছিলাম। আর আমরা যেহেতু এবার প্ল্যান করেছি আমরা একটা বাজেট ট্যুর দিব, that's why হচ্ছে আমরা এটাকেই চুজ করি। এর আগের বার আমরা ইনানিতেও থেকেছিলাম, বাট আমরা এবার চিন্তা করেছি আমরা ক্রাউডেড এরিয়াতে থাকবো। সো আর ক্রাউডেড এরিয়ার জন্য তো সুগন্ধা বিচ ছাড়া আর কোনো কিছুই হতে পারে না পারফেক্ট, that's why এটাকে চুজ করা। এটা ছিল আমাদের হোটেলের নিচের যে লবি এবং রিসেপশন এরিয়া, সেটা এখানে খুব সুন্দরভাবে সিটিং করার জন্য আলাদা করে সোফা দেওয়া আছে। এতে করে যারা টাইমের আগে চলে আসে তারা চাইলে এখানে ওয়েট করতে পারবে। খুবই সুন্দরভাবে গোছানো ছিল এই প্লেসটা। আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি চলে আসছি, রুম অ্যাভেলেবেল থাকাতে আমাদের কিন্তু পাঁচ মিনিটের মধ্যে ফর্মালিটিস কমপ্লিট করে তারা রুম দিয়ে দিয়েছিল। আমার কাছে তাদের এই সার্ভিসটা খুবই ভালো লেগেছে। আমরা যে রুমটাতে থেকেছি সেটা ছিল প্রিমিয়াম কাপল রুম। এই রুমটার ভাড়া কিন্তু নর্মালি থাকে ফাইভ থাউজেন্ড টাকা পার ডে, বাট আমরা যেহেতু উইকেন্ডটাকে অ্যাভয়েড করে উইকডেসে গিয়েছি অ্যান্ড আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু ওদের ডিসকাউন্টও ছিল।
ওদের প্রায় সময় ডিসকাউন্ট থাকে, সো আমরা এই রুমটা পেয়ে যাই দুই দিনের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকায়, which is very good deal. এখন তোমাদেরকে একটু ডিটেলস দিই। আমাদের রুমে ঢুকতেই হচ্ছে এরকম একটা আলমারির মতো দেওয়া ছিল। দেন আমাদের রুমে একটা সোফা ছিল, একটা টিভি ছিল এবং একটা সুন্দর একটা টেবিল দেওয়া ছিল, আলাদা করে মিরর দেওয়া ছিল। এই মিররটা আমি অনেক ইউজ করেছি রেডি হওয়ার জন্য। আর এটা ছিল একটা কিং সাইজের বেড, একদম স্ট্যান্ডার্ড সাইজের বেড যেটাকে বলে সেটাই ছিল। আর রুমটাও কিন্তু মোটামুটি অনেক ক্লিন ছিল। আমি সত্যি কথা বলতে এই টাইপের হোটেলে এত ক্লিন রুম আশাই করিনি, বাট এটা কিন্তু খুবই সুন্দর ছিল। আমি রুমের ভিডিও দেওয়ার পর তোমরা অনেক কোয়েরিজ করেছো এটা কোন হোটেল। এটা হচ্ছে রিগাল প্যালেস হোটেল। অ্যান্ড এই মিররটা খুবই সুন্দর ছিল, আর বিশেষ করে রুমের লাইটিংটা এত অ্যাস্থেটিক ছিল। দেন এই যে এটা হচ্ছে টিভি, যদিও টিভি দেখা হয়নি। আর এখানে হচ্ছে রুমের সব অ্যামিনিটিস দেওয়া ছিল, ব্রাশ, টুথপেস্ট, সাবান, দেন টিস্যু, সব কিছু সুন্দরভাবে দেওয়া ছিল। আর অ্যাজ এ কমপ্লিমেন্টারি আমাদেরকে জাস্ট পানিটা প্রোভাইড করেছে, কোনো রকম চা কফি দেওয়া ছিল না। সো এই পার্টটা একটুখানি ডিসঅ্যাপয়েন্টিং ছিল, বাট নো ব্যাপার না, যেহেতু এই প্রাইসে এরকম একটা বেস্ট প্রাইসের হোটেল পেয়ে গিয়েছি, এর থেকে বেশি আর কি লাগে। এরপর তোমাদেরকে এই রুমের ওয়াশরুমটা দেখাই, যেটা খুবই খুবই সুন্দর ছিল। অ্যান্ড এটা হচ্ছে ওয়াশরুমটা এত ক্লিন ছিল আর খুবই স্পেসিয়াস ছিল। মানে নর্মালি এই টাইপের হোটেলের ওয়াশরুমগুলো না একটু বেশি কনজাস্টেড হয়, বাট এটা কিন্তু খুবই বড় ছিল। এখন তোমাদেরকে দেখাই আমাদের হোটেলের একটা বেস্ট পার্ট, সেটা হচ্ছে আমাদের হোটেলের বেলকনি থেকে কিন্তু খুবই সুন্দর একটা হিল ভিউ ছিল এবং সারপ্রাইজিং পার্ট হচ্ছে এখান থেকে কিন্তু সি ভিউ দেখা যাচ্ছিল। আমি জুম করে নিয়েছি ক্যামেরাতে, বাট আমি কিন্তু চোখের সামনে অনেকটাই সামনে দেখতে পাচ্ছিলাম। দেন একটু কর্নার করে এখান থেকে কিন্তু সিও দেখা যাচ্ছিল। জাস্ট এখান থেকে যে গলিটা দেখতে পাচ্ছ, এভাবে নেমে হেঁটে গেলেই কিন্তু সুগন্ধা বিচ, দুই থেকে তিন মিনিটের মধ্যে তুমি বিচে চলে যেতে পারবে। একদম বিচের কাছাকাছি বেস্ট বাজেটে একটা হোটেল হচ্ছে রিগাল প্যালেসে এই হোটেলটা। আমাদের দুজনের কাছে তো খুবই পছন্দ হয়েছে। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এটা যে আমাদের কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল এই টাকার মধ্যে।
গুড মর্নিং। আজকে আমাদের কক্সবাজার ডে টু, আর এখন বাজে আটটা। আর এত সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আমাদের বুফে ব্রেকফাস্ট হচ্ছে সকাল আটটায়। বাসায় থাকলে জীবনও এই টাইমে ঘুম থেকে ওঠা হয় না, but Bangali be like just breakfast করতে পারি আর না পারি, উঠে গেছি সকালবেলা। সো এখন যাবো ব্রেকফাস্ট করার জন্য। আর ওদের ব্রেকফাস্টে কি কি থাকবে বা কি কি খাবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
ওদের বুফে ব্রেকফাস্টটা নিয়ে আমি একটুখানি ডিসঅ্যাপয়েন্টিং ছিলাম, কারণ ওদের ফুডের কোয়ালিটি কোনোটাই তেমন একটা ভালো ছিল না। আর আরেকটা ব্যাপার হচ্ছে ওরা যেখানে বুফে ব্রেকফাস্টটা সার্ভ করে জায়গাটা খুবই ছোট, সো আসলে সবার জন্য সিটিং ক্যাপাসিটি নেই, এটা আমার কাছে অনেক ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে। আমার কথা হচ্ছে ফুড তোমরা কম প্রোভাইড করো, বাট অ্যাটলিস্ট খাবারের মান ভালো থাকা উচিত। অ্যান্ড এত গ্যাদারিং ছিল যেটা আমার পার্সোনালি খুবই মানে ডিসগাস্টিং লেগেছে। মানে একটা হোটেলের অবস্থা কেন এরকম হবে, যেহেতু আপনারা বুফে ব্রেকফাস্ট দিচ্ছেন, আপনাদের অবশ্যই মানটা ওইভাবে ঠিক করেই করা উচিত। সো এই পার্টটা বাদ দিয়ে সব কিছু অনেক স্যাটিসফাইং ছিল আর হোটেলটাও আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আপনারা যারা ঈদের পর কক্সে ঘুরতে যেতে চান তারা কিন্তু চাইলে তাদের পেজে যোগাযোগ করতে পারেন, তাদের কিন্তু অনেক সময় অনেক ধরনের ডিসকাউন্ট থাকে। বুফে ব্রেকফাস্ট ছাড়া সব কিছু ওভারঅল মিলে অনেক বেশি ভালো ছিল। Thanks for watching.